কাশ্মীর যুদ্ধের আড়ালে তুরস্ক পাকিস্তান জোট, ভারতকে চাপে ফেলেছে কে? কাশ্মীরের আগুন এখন ঠান্ডা, কিন্তু এর পেছনে কে ছড়াচ্ছে ঘি? তুরস্ক পাকিস্তানের গভীর সখ্যতা কি ভারতের জন্য নতুন কাঁটা হয়ে দাঁড়িয়েছে? আর এই মুহূর্তে ইসরায়েল কাদের পক্ষে দাঁড়িয়েছে জানেন? এই যুদ্ধবিরতির মাঝেই শুরু হয়েছে নতুন কূটনৈতিক যুদ্ধ। ইসলামী দুনিয়া নেতৃত্ব কে দেবে আর কে পেছন থেকে ছুরি মারবে? 4 দিন টানা গোলাগুলির পর অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। কিন্তু এই শান্তির আড়ালে চলছে গভীর সামরিক অঙ্ক কষা। এবারের সংঘাতে খোলাখুলিভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক, আর ভারতের পাশে দেখা গেছে ইসরায়েলকে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, পাকিস্তানের মানুষ আমার ভাই, আমি ওদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি। এই বক্তব্য শুধু আবেগ নয়, বরং একটি কৌশলগত বার্তা। বিশ্বকে জানিয়ে দেওয়া, তুরস্ক এখন ইসলামী বিশ্বে নেতৃত্ব দিতে চায় এবং পাকিস্তান তার মিত্র। ভারতের সেনাবাহিনীর দাবি, পাকিস্তান প্রায় 400 তুর্কি ড্রোন নিয়ে একযোগে ভারতের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে। পাল্টা অভিযোগে পাকিস্তান বলছে, ভারতও ইসরায়েলি ড্রোন ব্যবহার করছে। এই যুদ্ধ এখন শুধু উপমহাদেশে সীমাবদ্ধ নয়, এটি হয়ে উঠছে প্রযুক্তি ও আদর্শের আন্তর্জাতিক সংঘর্ষ। তুরস্কের যুদ্ধজাহাজ করাচিতে ভিড়েছে, C-130 jet পাকিস্তানে অবতরণ করেছে। সবকিছুই যেন একে অপরের প্রতি বন্ধুত্ব নয়, বরং ভবিষ্যতে যুদ্ধের প্রস্তুতির বার্তা। তালমিজ আহমেদ, ভারতের সাবেক রাষ্ট্রদূত, তিনি বলছেন, তুরস্ক ও পাকিস্তানের মধ্যে মতাদর্শিক মিত্রতা বহু পুরনো। এরদোয়ান নিজেকে ইসলামী বিশ্বের নেতা হিসেবে গড়ে তুলতে চান। কাশ্মীরকে তিনি ইসলামী ইস্যু বানিয়ে মুসলিম দুনিয়ার সমর্থন পেতে চান। আর পাকিস্তান, তারা একমাত্র মুসলিম পারমাণবিক শক্তি। এই অবস্থানে তারা তুরস্কের সাথে মিলছে। একদিকে সামরিক জোট, অন্যদিকে ধর্মীয় সংহতি। তুরস্ক চায় মুসলিম দুনিয়ায় সৌদি আরবের আধিপত্য ভাঙতে। 2019 সালে এরদোয়ান পাকিস্তান, মালয়েশিয়া ও ইরানকে নিয়ে তৈরি করতে চেয়েছিলেন নতুন এক ইসলামিক জোট, কিন্তু সৌদি চাপে সেই উদ্যোগ ভেস্তে যায়। তবুও থেমে নেই তুরস্ক। আজারবাইজান আর্মেনিয়া ইস্যু হোক বা নাগর্নো কারাবাখ, পাকিস্তান আর তুরস্ক একসাথে লড়াই করেছে। তারা কেবল বন্ধু নয়, তারা এখন হয়ে উঠছে নতুন ব্লকের প্রতীক। তুরস্কের এই সরাসরি অবস্থান কি কেবল ভালোবাসা ও ভ্রাতৃত্বের বহিঃপ্রকাশ, নাকি ইসলামী নেতৃত্বে নতুন দাবি? ভারতের মাথা ব্যথা কেবল কাশ্মীর নয়, বরং এই নতুন বিশ্ব রাজনীতির হিসেব। আর পাকিস্তান, তারা কি এবার তুরস্কের হাত ধরে গড়তে যাচ্ছে একটি নতুন ইসলামী শক্তিধর জোট? আপনার কি মতামত? এই সম্পর্ক কি কেবল আদর্শিক, নাকি সামনে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই আরও চমকে দেওয়া আন্তর্জাতিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।